প্রতিটি ভোরের আলো শুধু সূর্যোদয় নয়, এটা আত্মার জাগরণ। মানুষ খোঁজে ঈশ্বরকে মন্দিরে, কিন্তু ঋগ্বেদ শেখায় ঈশ্বর আছেন তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি কাজে, তোমার প্রতিটি আলোতে। আজ আমরা সেই প্রাচীন মন্ত্রের পথে হাঁটব, অসত মা সদ্গময়, অন্ধকার থেকে আলোর পথে। যদি এই যাত্রার আলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি লাইক বা কমেন্ট আমাদের অনুপ্রেরণা হবে। আগামী পর্বে তোমার সঙ্গে আবার দেখা হবে নতুন আলোর পথে। অসতমা সদ্গময়, অন্ধকার থেকে আলোর পথে। মূল মন্ত্র হচ্ছে অসতমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়। অর্থ, হে প্রভু, আমাকে মিথ্যা থেকে সত্যের দিকে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো। ঋগ্বেদের এই মন্ত্র শুধু এক প্রার্থনা নয়, এটা মানুষের আত্মার যাত্রা। প্রতিটি অন্ধকার মানে এক নতুন শিক্ষার দরজা। জীবনের কঠিন সময় আমাদের আলোর পথে এগিয়ে দেয়। এক তরুণী চাকরিতে বারবার ব্যর্থ হচ্ছে। সে ভাবে, আমি ভাগ্যহীন। একদিন মন্দিরে বসে একজন বৃদ্ধ তাকে বলে, তুমি হারনি, তুমি শুধু তোমার আলো এখনো চিনতে পারোনি। সে আবার চেষ্টা করে, নিজেকে খুঁজে পায়, সফল হয়। অন্ধকার মানে শেষ নয়, এটা নতুন আলোর শুরু। কর্মই উপাসনা। মূল মন্ত্র হচ্ছে কর্মেনৈব হি সংসিদ্ধিম। অর্থ, কর্মই পূর্ণতার পথ। ঋগ্বেদ শেখায় সত্যিকারের ভক্তি মানে অলসতা নয়, কর্মের মাধ্যমে ঈশ্বর সাধনা। কাজটাই উপাসনা এবং প্রতিটি সৎ কাজই এক একটি যজ্ঞ। এক কৃষক প্রতিদিন ভোরে মাঠে কাজ করে। কেউ বলে, তুমি তো মন্দিরে যাও না। কৃষক হেসে বলে, আমার মাটি, আমার ঘাম, এই আমার মন্দির। তুমি যত নিঃস্বার্থভাবে কাজ করবে, ততই ঈশ্বর তোমার কাছাকাছি আসবেন। আত্মার চিরন্তন আলো। মূল মন্ত্র অয়ং আত্মা ব্রহ্ম। অর্থ, এই আত্মাই ব্রহ্ম, অর্থাৎ আমাদের ভেতরেই ঈশ্বর। ঋগ্বেদ বলে, আত্মা জন্ম নেয় না, মারা যায় না। শরীর ক্ষয় হয়, কিন্তু আত্মা চিরন্তন। মৃত্যু ভয়ই অন্ধকারের সবচেয়ে বড় রূপ। এক বৃদ্ধা তার সন্তান হারিয়ে কাঁদছে। এক ঋষি তাকে বলে, তুমি তোমার পুত্রকে হারাওনি, সে অন্য এক রূপে জেগে উঠেছে। বৃদ্ধা শান্ত হয়, আকাশের দিকে তাকিয়ে হাসে, তুমি শরীর নয়, তুমি এক চিরন্তন আলো।
নারী শক্তি ও সৃষ্টি। মূল মন্ত্র: যত্র নার্যস্তু পূজ্যন্তে তত্র রমন্তে দেবতাঃ। অর্থ, যেখানে নারীকে সম্মান করা হয় সেখানে দেবতারা বাস করেন। ঋগ্বেদে নারীকে বলা হয়েছে অদিতি, অসীম শক্তি। তিনি জ্ঞান, করুণা, সাহস এবং সৃষ্টির উৎস। এক মা তার মেয়েকে বলে, তুমি দুর্বল নও, তোমার ভিতরে আছেন দুর্গা, সরস্বতী, লক্ষ্মী। যদি তুমি নিজেকে চিনতে পারো, গোটা বিশ্ব তোমার সামনে নতমস্তক হবে। নারী মানেই শক্তি, আর শক্তি মানেই সৃষ্টি। প্রকৃতি ঈশ্বরের প্রকাশ। মূল মন্ত্র প্রকৃতি সর্বভূতানাম। অর্থ, প্রকৃতি সব জীবের উৎস। ঋগ্বেদ শেখায়, বৃক্ষ, নদী, বাতাস, আগুন, আকাশ সবই ঈশ্বরের রূপ। যে প্রকৃতিকে ভালোবাসে সে ঈশ্বরকে ভালোবাসে। এক দাদু নাতিকে শেখায়, প্রতিদিন এক গাছের সাথে কথা বলো। ছেলেটি অবাক, কিন্তু কিছুদিন পর সে বুঝে প্রকৃতি জবাব দেয় নীরব ভাষায়। প্রকৃতিকে সম্মান করা মানে ঈশ্বরকে পূজা করা। সত্য ও মায়া। মূল মন্ত্র একাম সৎ বিপ্রাহ বহুধা বদন্তি। অর্থ, সত্য একটাই, কিন্তু জ্ঞানীরা তাকে নানা নামে ডাকে। ঋগ্বেদ বলে, ধর্ম, জাতি, ভাষা ভিন্ন হতে পারে, কিন্তু সত্যের আলো এক। যে সব পথেই হাঁটুক, লক্ষ্য একটাই, ঈশ্বর জ্ঞান। তিন বন্ধু, একজন হিন্দু, একজন মুসলিম, একজন বৌদ্ধ। তিনজনেই প্রার্থনা করে ভিন্ন ভাষায়, কিন্তু শেষে সবাই বলে যে আমরা এক আলোর সন্তান। পথ আলাদা হতে পারে, কিন্তু গন্তব্য একটাই।
প্রেম ও ঐক্যের বাণী। মূল মন্ত্র সঙ্গচ্ছুদ্ধং সংবদধ্বং সংবো মনসি জানতাম। অর্থ, একসাথে চলো, একসাথে ভাবো, একসাথে সৃষ্টি করো। ঋগ্বেদে সমাজকে শেখানো হয়েছে, ঐক্য মানেই শক্তি। যেখানে বিভেদ নেই, সেখানেই ঈশ্বরের আবাস। এক গ্রামে দুই পরিবার ঝগড়ায় লিপ্ত। এক ঋষি আসে, দুই পরিবারের শিশুদের একত্রে খেলা করতে শেখায়। যখন তোমরা হাসো একসাথে, তখনই ঈশ্বর হাসেন। ঐক্য মানেই ভক্তি।
শান্তির সঙ্গীত। ওম শান্তি শান্তি শান্তি। অর্থ অন্তর, মন ও প্রকৃতির শান্তি। ঋগ্বেদ শেখায়, বাইরের শান্তি আসবে না যদি ভিতরের ঝড় না থামে। ধ্যান, ক্ষমা ও কৃতজ্ঞতাই শান্তির মূল। এক ধনী ব্যবসায়ী, সব আছে তবু অশান্ত। একদিন সে নদীর ধারে বসে নিঃশব্দে বসে সূর্যাস্ত দেখে, প্রথমবার শান্তি অনুভব করে। শান্তি কেন খুঁজে পাওয়া যায় না? কারণ শান্তি হারায় না, আমরা শুধু ভুলে যাই।
ত্যাগ ও মুক্তি। মূল মন্ত্র ত্যাগেনৈকেন অমৃতত্ব মানসু। অর্থ, ত্যাগের মাধ্যমেই অমৃতত্ব লাভ সম্ভব। ঋগ্বেদ বলে, ত্যাগ মানে সব ছেড়ে দেওয়া নয়, অতিরিক্ত আসক্তি ছেড়ে দেওয়া। এক ধনী ব্যক্তি সব হারিয়ে শান্তি পায়, কারণ সে বোঝে, যা যায় তা আমার ছিলই না, যা আছে তা ঈশ্বরের দান। ত্যাগেই মুক্তি, মুক্তিতেই শান্তি। ব্রহ্মের পথে মিলন, চির আলয়ে যাত্রা। মূল মন্ত্র তৎ ত্বম অসি, অর্থ তুমি সেই ব্রহ্ম। ঋগ্বেদ বলে, আমরা পৃথক নই, আমরা এক। জগৎ, প্রাণ, প্রকৃতি, আত্মা সবই এক চিরন্তন সত্যের রূপ। শেষ দৃশ্যে আগের সব চরিত্র একত্রে প্রদীপ জ্বালাচ্ছে, আলো ছড়িয়ে যাচ্ছে পৃথিবীর কোণে কোণে। তুমি, আমি, প্রকৃতি সবই এক আলো, এক সত্য, এক ঈশ্বর।
ঋগ্বেদের প্রতিটি মন্ত্র এক একটি দরজা, যে দরজা দিয়ে মানুষ প্রবেশ করে নিজের ভেতরের আলয়। আমরা যতই বিভক্ত হই ধর্মে, ভাষায়, রঙে, তবু সেই আলো একটাই, তত্ত্বম আসি, তুমিই সেই ব্রহ্ম। তুমি, আমি, প্রকৃতি সবই এক চিরন্তন সঙ্গীত, এক শান্তি, এক ঈশ্বর। ওম শান্তি শান্তি শান্তি। মনে রেখো, এই আলো থেমে যায় না। পরের পর্বে আমরা আবার মিলব সেই চির আলয়।